আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার এই দেশি মুরগিগুলো এবার আমাকে এত পরিমাণ জ্বালাচ্ছে, কি বলবো আর, শুধু গাছে গাছে থাকে। কি যেহেতু আমার আতালের মুরগি না, নতুন মুরগি, আমার আতালের মুরগি তিনটাকেও ওরা সঙ্গী বানিয়ে নিয়েছে। এগুলো গাছের উপরে উঠে যায়। যাই হোক, আজকে শুক্রবার, তাই চিন্তা করলাম আমি দাঁড়িয়ে থেকেই উঠাবো, এ কারণে দাঁড়িয়েই রয়েছি। তারপরেও বারবার এদেরকে উপরে উঠে যাচ্ছিল, ওদেরকে নামানো লাগতেছিল। যাই হোক, এই ব্যাপারটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে গেছো মুরগিকে কিভাবে কন্ট্রোল করা যায় এটাই আমি বুঝতেছি না। বেঁধে রাখা দুই তিন দিন বেঁধে রাখতেছি, তারপরেও সেই একই অবস্থা করতেছে। আপনারা যদি জানেন যে কোন উপায়ে আমি এগুলোকে আয়ত্তে আনবো, আমাকে জানাবেন কমেন্ট করে। যাই হোক, এই উঠানের এই অবস্থা দেখে আবার অন্যরকম কিছু বলেন না, কারণ বৃষ্টির জন্য আমি উঠান পরিষ্কার করতে পারতেছি না। আবার নারকেলের এই ডাইগাগুলোকে কাটাকাটি করার পরও আমি কোথাও রোদে দিতে পারতেছি না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।